হুম, কোথায় গেল? কোথাও তো দেখছি না। জান্নাত, জান্নাত, এই জান্নাত, কি রে অবেলায় শুয়ে আছিস, কি হয়েছে? হুম, ওমা, তোর তো গা জ্বরে পুড়ে যাচ্ছে। চাচা, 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 চাচা,
কি হয়েছিল?
আসলাম ভাই, জান্নাতের শরীর জ্বরে পুড়ে যাচ্ছে।
হ্যাঁ? আচ্ছা, আপনি ওর দেখাশোনা করুন, আমি ডাক্তার নিয়ে আসছি।
আচ্ছা,
আসুন আসুন ডাক্তার সাহেব, যান ভিতরে যান।
এই নিন, সময় মতো ওষুধগুলো খাওয়াবেন, আর যদি জ্বর বাড়ে তাহলে হাসপাতালে নিয়ে যাবেন।
জি আচ্ছা।
দিন আমাকে।
নিন।
চাচা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, আপনি দয়া করে আমার জান্নাতকে সুস্থ করে দিন, জান্নাতকে সুস্থ করে দিন মাওলা, জান্নাতকে সুস্থ করে দিন। আমিন।
কি মজা!
এই যে ভীমরুলের দল, কি খুব খুশি না? অত হইচই কেন?
আপা, আসলাম ভাই আপনার সুস্থ হওয়ার জন্য মিলাদ পড়াইছে।
এই যে ভীমরুলের দল, খাবার কেমন হয়েছে?
মাশাআল্লাহ।
শুকরিয়া।